আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামিক শ্রোতা মণ্ডলী, আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যে বিনা টুপিতে নামাজ পড়ার হুকুম কি এ বিষয় নিয়ে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি বিনা টুপিতে, টুপি না পরে নামাজ আদায় করে তাহলে তার নামাজ হবে কি না এ বিষয় নিয়ে। বর্তমানে দেখা যায় যে আহলে হাদিস নামধারী কিছু ব্যক্তি তারা বিনা টুপিতে নামাজ আদায় করে, তাহলে তাদের নামাজ হবে কিনা এ বিষয়টি। আরও একটি বিষয় যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের সময় টুপি বা পাগড়ি পরা সম্পর্কে কি বলেছেন, টুপি বা পাগড়ি পরতে হবে কি পরতে হবে না, এই বিষয়টি জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ অতি সহজ করে সরাসরি কিতাব থেকে দলিল সহকারে আমি আপনাদের জানানোর চেষ্টা করব এবং এরকমই দলিল ভিত্তিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার জন্য আমার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে পারেন। আসুন সরাসরি স্ক্রিনে লক্ষ্য করুন।
আশা করছি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আজকের বিষয় যে বিনা টুপিতে নামাজ পড়ার হুকুম কি, অর্থাৎ কোনো ব্যক্তি যদি বিনা টুপিতে নামাজ পড়ে তাহলে তার নামাজ হবে কি না এই বিষয় নিয়ে। এর উত্তর হলো সাধারণভাবে টুপি পরে নামাজ পড়া জরুরি, হ্যাঁ, কেননা টুপি অথবা পাগড়ি পরে নামাজ পড়ার নির্দেশ স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি দিয়েছেন এবং খালি মাথায় নামাজ পড়তে নিষেধ করেছেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুরু বিসিত্রি রাসি বিল ইমামাতি আবিল কালানসুয়াতি ওয়া ইয়ানহা আন কাশফির রাসি ফি সালাহ। অর্থাৎ অনুবাদ হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ি অথবা টুপি দ্বারা মাথা ঢাকতে আদেশ করতেন এবং খালি মাথায় নামাজ পড়তে নিষেধ করতেন। এটি রয়েছে কাশফুল গোম্মা প্রথম নম্বর খণ্ডের 85 নম্বর পৃষ্ঠায়। এটি সংগৃহীত করা হয়েছে ফতোয়া নামিয়ার চতুর্থ নম্বর খণ্ডের 427 নম্বর পৃষ্ঠায়। তো আশা করছি আপনারা দেখতেই পেলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ অবস্থায় পাগড়ি অথবা টুপি পরে মাথাকে ঢাকতে আর নির্দেশ করেছেন এবং খালি মাথায় নামাজ পড়াকে নিষেধ করেছেন। আরো একটি জায়গা দেখুন যে ফতোয়া আলমগীরির মধ্যে রয়েছে। ফতোয়া আলমগীরিতে কি রয়েছে? ইয়াকরাহুস সালাতি আন কাশফির রাসি ফিস সালাহ, অর্থাৎ খালি মাথায় নামাজ পড়া না জায়েজ। এটি ফতোয়া আলমগীরের প্রথম খণ্ডের 107 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তার আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ফোকাহে কেরাম বিনা টুপিতে নামাজ পড়াকে তিন ভাগে বিভক্ত করেছেন, অর্থাৎ মাথায় টুপি পরতে হবে কি হবে না বা না পরলে কি হবে, এটি তিন ভাগে বিভক্ত করেছেন। প্রথম নম্বর বিষয় হলো যদি বিনয় ও নম্রতার জন্য হয় তাহলে জায়েজ, অর্থাৎ আপনি যদি বিনয়ের কারণে নম্রতার কারণে হ্যাঁ না মাথায় টুপি না দিয়ে নামাজ পড়ে নেন তাহলে সেটি জায়েজ হবে।
দ্বিতীয় নম্বর হলো যদি অলসতার জন্য হয় তাহলে মাকরুহ, অর্থাৎ অলসতার কারণে, আলসির কারণে আপনি মাথায় টুপি দিলেন না, এমনি নামাজ পড়ে দিলেন, তাহলে এটি মাকরুহ হয়ে যাবে। আর তৃতীয় নম্বর হলো মাজাল্লাহ, যদি নামাজের মধ্যে টুপি পরাকে লজ্জাহীন বা হালকা মনে করে তাহলে কুফরি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মাথায় টুপি পরাকে লজ্জা মনে করে, হ্যাঁ, এটাকে হালকা মনে করে, তাহলে কুফরি হবে। ফতোয়া রাজাবিয়া 7 নম্বর খণ্ডের 390 নম্বর পৃষ্ঠায়, এটি জামিয়া নেজামিয়া লাহোর থেকে ছাপানো। তো আশা করছি আপনারা বুঝতে পারলেন যে মাথায় টুপি পরে নামাজ পড়ার নির্দেশ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন এবং খালি মাথায় নামাজ পড়তে নিষেধ করেছেন। তবে বর্তমান সময়ে আপনারা নিজের চোখের সঙ্গে দেখেছেন যে আহলে হাদিসের মধ্যে বেশিরভাগ দেখা যায় খালি মাথায় নামাজ পড়তে। তাহলে আপনারা স্বয়ং হাদিস থেকে বুঝতে পারলেন যে তারা কতটুকু হাদিস মানছে। তো যাই হোক, আপনারা সরাসরি হাদিস থেকে দেখতে পেলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরার নির্দেশ এবং টুপি না পরে নামাজ পড়ার নির্দেশ কি করেছেন। তো এরকমই দলিল ভিত্তিক সরাসরি কিতাব থেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সরাসরি দেখার বা জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। তা আসুন আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।